আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ করব তিন মিশালি কাঁচা ভর্তা। কাঁচা ভর্তাটা করার জন্য এখানে আমি নিয়ে নিছি দুইটা ক্ষীরাই, দুইটা টমেটো, একটা কাঁচকলা ও দুটা পাকনা পাকনা কাঁচামরিচ। তেঁতুলটা তো থাকবেই মাস্ট বি, আর সাথে আছে ধনিয়া পাতা। এখন সবকিছু ধুয়ে এখন বড়িতে আমি কেটে নিব। আমার আজকের ভর্তা রেসিপিটা বিশেষ করে করা আমার নানার জিয়ের লেগা। আর নানার জিটাকে আমি শর্ট ভিডিওতে বলছি যে লং ভিডিওতে বলবো এই নানার জিটাকে। আসলে আমার মাকে আমরা ভাই বোনেরা শয়তানি করে বলি নানার জি কিংবা নানির জি। আমার মার সাথে আমরা ভাই বোনেরা অনেক ফ্রি, তার সাথে সব কথা বলতে পারি, তার সাথে সব কথা শেয়ার করতে পারি। তাকে কিছু বললো তাকে সে কিছু মনে করে না। আসলে আমার মতে প্রতিটা সন্তানেরই মা বাবার সাথে এরকম ফ্রি থাকাটা ভালো, যেন তাদের সাথে তাদের মনের কথা বলতে পারে, তাদের সাথে সবকিছু শেয়ার করতে পারে, এরকম থাকাটাই ভালো। তো এই যে আমি কলাটা গ্রেট করে নিছি, টমেটো শসাটা আমি হাতেই কেটে নিতেছি। তো টমেটোটা কেটে এখন মরিচ দুটো কেটে নিব, ধনিয়া পাতাটা কেটে নিব। আসলে কি আমার মার ঠান্ডা লাগছে, তাকে বলতেছি তুমি একটা ঝাল ঝাল কিছু করে খাও, সে খাচ্ছে না। তার জন্য এই ভিডিওটা করা। আমি ভিডিওটা করে ছাড়লে সে দেখে যেন খায়। কারণ আমি কিছুদিন আগেই বাবার বাড়ি থেকে বেরিয়ে আসছি, এখন চাইলেও যাইতে পারতেছি না, কারণ আমার ছেলের স্কুল খোলা আর সামনেই তো নির্বাচন, রাস্তাঘাটে প্রচুর জাম, তার জন্য আর যাইতে পারতেছি না। তো যে আমার কাটাকাটি শেষ, এখন হবে মাখামাখির পালা। আর এই ভর্তাটা এমন একটা জিনিস, যারা যেই দেখবে তাদের জিভে পানি চলে আসবে। আমি নিশ্চিত যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেকেরই জিভে পানি চলে আসছে। আমার কিন্তু আবার দোষ দিয়েন না, আপনারাও আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খেয়ে নিয়েন। তো এই যে আমার মাখামাখি শেষ, এখন হবে খাওয়া খাওয়ির বলা। ভর্তাটা অনেক মজা হয়েছিল। আমার আজকের ভর্তার ভিডিওটা আমার সাবস্ক্রাইব ভাই বোনেরা ছাড়াও যারা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাশে দেখেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথে এই ছোট বোনটা এগিয়ে যেতে চায়। তো আমি একটু আমার হাজব্যান্ডকে খেয়ে দিতেছি। আমার হাজব্যান্ড তত একটা পছন্দ করে না, তাও তাকে দিলাম। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আর আপনারা যদি কোনো কিছু রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।